Hello guys, welcome back to a new blog. তো আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা সামসিং এসেছিলাম। তো ওখান থেকে আমরা এখন যাচ্ছি jhalong আর বিন্দু পয়েন্ট, মেন যে পয়েন্ট। তো এখন রাস্তায় একটু রেস্ট নিচ্ছি, দাঁড়াচ্ছি সবাই মিলে। তো এর আগে তো রাস্তা ভুল করে অন্য পথে চলে গিয়েছিলাম, এখন আবার এই এখানে এসে দাঁড়াচ্ছি, আরো দুইজন আসতে বাকি। তো দাদারা বললো এখানে দাঁড়াতে, তাই দেখো। আর একটু আগে বাবান আমাদের বাইকে এসেছে। বাবান কিছু বলবা? বলো কিছু। তুমি তাকাও একটু এদিকে তাকাও।
কে?
কেন তুমি কোন বাইকের সাথে রেস করবে জানো?
আর্মিটা।
আর্মিটার সাথে রেস করবা?
হ্যাঁ, তুমি দেখছো আমার আমাদের বাইক অনেক দূরে।
তোমাদের বাইক অনেক দূরে, আমরা পিছিয়ে পড়ে গেছি।
হ্যাঁ, তখন দেখছো পিছে।
তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরো এরকম নতুন নতুন ব্লগ video পেতে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমরা এগোই। এখন সবাই চলে এসেছে। তো দেখো দেখতে পাচ্ছ, মানে কিছু একটা প্রবলেম হয়েছিল গাড়ির ওই দাদার, তাই একটু লেট হয়ে গেল।
কোন গাড়ির প্রবলেম হয়েছে?
কোনো গাড়ির না, তুমি বুঝতে পারবে না তো।
rokeyaland bridge. আচ্ছা, এই rokeyaland ব্রিজটা ছিল কোন কোন রাস্তায়?
গাইস, পাহাড়ে ঘুরতে গিয়ে মজাও যেমন রিস্কও তেমন। দেখো সামনের গাড়ি ফেসে গেছে, এখন আমরাও ফেসে গেছি। তো আমাকে গাড়ি থেকে নামতেই হলো, তা না হলে এগোতে পারছিল না আর আমরাও যেতে পারছিলাম না, আমাদের গাড়িটাও ওখানে ফেসে গেছিল। তো চলো যাওয়া যাক। আর আমরা তো রাস্তাটা ঠিকঠাক চিনি না, এখানে সবাইকে জিজ্ঞেস করে করেই যেতে হচ্ছে। নেটওয়ার্কও ঠিকঠাক কাজ করছিল না তখন। আর তোমরা যদি আমার আগের ব্লগটা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। আগের ব্লগে তোমরা দেখতে পারবে আমরা গিয়েছিলাম সামসিং পিকনিক স্পট, তো সেটাও একটা পাহাড়ি এলাকায়।
পাহাড়ের একটা ইন্টারেস্টিং বিষয় হলো এই দেখো, বাড়ির সামনে এত রং বেরঙের ফুল গাছ আর বাড়ির ডিজাইনগুলো এত ইউনিক ইউনিক, তো দেখে চোখ জুড়িয়ে যায়। এত কালারফুল হয় ফুলগুলোর কালার যেমন অনেক রকমের হয়, আর বাড়ির কালারগুলো কিন্তু অনেক ডিফারেন্ট টাইপস অফ। আমাদের মতো যারা সমতলে থাকে এরকম স্টাইলের বাড়ি খুব কমই হয়, কিন্তু ওখানের বাড়ির স্টাইলগুলো একেবারেই আলাদা। এটাও একটা স্পট, তো এখানেও অনেকে পিকনিক যাচ্ছে, তো আমরা আর এখানে থামছি না। আজকে আমরা বেরিয়েছি, যেখানে যাব সেটা হলো বিন্দু, একদম লাস্ট সীমানা।
ফোন আসে।
কিছুক্ষণ যাওয়ার পর তোমরা তো দেখেছো আমরা চারটা বাইক নিয়ে এসেছি, বড় তো আটজন আর বাচ্চা কাচ্চা আছে তিনজন। তো কিছু দূর যাওয়ার পর আমাদের গ্রুপের যে দুটো বাইক ওরা অন্য রাস্তায় চলে গেছে আর আমরা চলে এসেছি অন্য রাস্তায়। তো কিছু দূর যাওয়ার পর যেহেতু সামনে ওদের দেখা যাচ্ছিল না, তো বলছিল আমরা কি ভুল পথে চলে এলাম, আর তখন নেটওয়ার্কও ঠিকঠাক কাজ করছিল না। তারপরে একটু টাইম ট্রাই করার পরে ফোনে পাওয়া গেছে, ওরা চলে গিয়েছে নিচের রাস্তা দিয়ে আর আমরা চলে এসেছি উপরের রাস্তা দিয়ে। তারপরে আবার ব্যাক করে আমরা সবাই একসাথে হয়েছিলাম। ফাইনালি আমরা পৌঁছে গেছি jhalong যে পিকনিক স্পট সেখানে। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখানে সবাই মিলে একটু লাঞ্চ করব। তবে লাঞ্চে কি খাবো সেটা এখনো ঠিক হয়নি, তবে দেখা যাক। সেরকম ভারী কিছু খাওয়ার ব্যাপার নেই, কারণ আমরা কেক বিস্কুট একটু আগেই খেয়ে নিয়েছিলাম। আর এখানে এসে আমি এত বড় বড় ক্যাকটাস গাছ দেখলাম প্রথম। এর আগে তো আমি এত বড় গাছ কখনোই দেখিনি, বেশ বড় হয়েছিল এগুলো। আর সামনেই ছিল একটা বুদ্ধ মন্দির, তো এখানে আমার টাইম ল্যাপসে video হয়ে গেছে। ফাইনালি আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম মোমো। তো এখানে ভেজ আর চিকেন দুটো টাইপস ছিল, তো আমরা দুটো টাইপই নিয়ে নিয়েছি। তো আজকের লাঞ্চটা মোমো দিয়ে হয়ে গেল। তো ডিনার তো আর এখানে করার প্ল্যান নেই, আর এখানে চাউমিন আর মোমো ম্যাগি ছাড়া কিছুই ঠিকঠাক পাওয়া যায় না। এই যে আমাদের শেফ চলে এসেছে সবার জন্য থালা নিয়ে নিয়ে, কি করবে। ওখানে এত পরিমাণে লোকের ভিড় ছিল যে অর্ডার দিয়ে বসে থাকতে হচ্ছিল, আর ওদের ভরসায় বসে থাকলে তো আমাদের আরো লেট হয়ে যেত। তো চলো ফাইনালি আবার সবাই বসে পড়েছি বাইকে, আর বাবান তো এবার আমাদের বাইকেই যাচ্ছে। দেখো বৌদি গাড়ি টানতে পারছে না।
চলো তাহলে বেরিয়ে পড়া যাক বিন্দুর উদ্দেশ্যে। সেটা হলো লাস্ট সীমানা, ভুটান আর India র যে গেট সেখানে। আর বিন্দু যাওয়ার পথের এই রাস্তাটা এতটা বাজে ছিল বলার মতো না। আর কিছুক্ষণ পরে চোখে পড়লো একটা খুব সুন্দর ঝর্ণা। আর বাবান তো এদিকে জব্বর ঘুম দিয়ে দিয়েছে, একবার এদিকে টলে পড়ছে আর একবার ওদিকে। বিন্দু পৌঁছাতে গিয়ে তো আমাদের পুরোপুরি সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখো, প্রথমে তো ভেবেছিলাম যে এখান থেকে jhalong থেকে আমরা বাড়ি চলে যাব, তারপরে ভাবলাম এত দূর আসার পরে যদি এইখানটা দেখে না যায় তাহলে অনেকটাই আফসোস থেকে যাবে, তাই চলে এসেছি বিন্দু।
বং বাচ্চা কিছুক্ষণ করলে কুকুরটা সেই দর দিতেছে না।
হ্যাঁ, নদীতে নামবেন না, নদীতে নামা যাবে না,
এগুলো কখন জল হবে বুঝতে পারবো না।
পাথরের ওপরে উঠবেন না।
নোংরা ফেলিবেন না, দেখো কোথাও লেখা আছে নাকি।
না, নোংরা ফেলো, নোংরা ফেলো এখানে, কিন্তু পাথরে উঠা যাবে না, নদীতে নামা যাবে না। এখন অফ করো। ওখানে গিয়ে চোখে পড়লো আমার এই যে রং বেরঙের চকলেটের দোকান, যেটা সবারই মন কেড়ে নিয়েছিল। এখানে এত ধরনের চকলেট পাওয়া যাচ্ছিল, ডিফারেন্ট ফ্লেভার আর ডিফারেন্ট টাইপস। আরও অন্যান্য টুপি, ড্রেসের দোকানও ছিল, তবে চকলেটের দোকানটাই সবচেয়ে বেশি ছিল। তো আমিও কিনে নিয়েছি একটা বাক্স, এখানে সব ফ্লেভারের মিক্স আপ ছিল। চলো তারপরে আমরা, এ দেখো আমার ব্যাগ ছিঁড়ে গিয়েছিল ওখানে গিয়ে, তারপরে ওটা গিঠু দিয়ে দিয়েছিল, কি আর করবো, পিনটা ভেঙে গিয়েছিল ব্যাগের। তো আমরা তারপরে চলে গিয়েছিলাম নিচে। আর এখানে তো জলবিদ্যুৎ উৎপন্ন হয়, আর এটাই নাকি ভুটানের গেট। তো আমাদের তো ওই সাইডে যেতে দেবে না, ওখানে সব আর্মিরা দাঁড়িয়ে ছিল। তো এখান থেকেই সম্পূর্ণ জায়গাটা দেখছিলাম। হয়তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাতে কতটা ভালো আসছে বুঝতে পারছি না, তবে বেশ মজা হয়েছে। আর এখানে যে ছোট্ট বাজারটা ছিল, চলো তোমাদেরও ঘুরিয়ে দেখায়। দুই সাইডে বেশ অনেক সুন্দর সুন্দর জিনিস ঝোলানো ছিল, আর দেখেই তো কিনতে ইচ্ছে করছিল, কিন্তু কোনো উপায় নেই, না কিনেই বাড়ি চলে যেতে হলো। তো চলো আবার বেরিয়ে পড়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। বাড়ি পৌঁছাতে যে কয়টা বাজবে কে জানে। ফাইনালি সবাই রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে যারা এসেছিল তারা সবাই এখন বাড়ি ফেরার পথে। বাইকগুলো এত সুন্দর দেখাচ্ছিল, তাই ভাবলাম একটু এগুলোই video করি। রাত্রেবেলা ভেবেছিলাম video করব না, তবে হ্যাঁ, গাড়ির বাইকের লাইটগুলো এত সুন্দর দেখাচ্ছিল, video না করেও পারলাম না। এখন তো রাস্তায় পুরো ভিড়। কিছুক্ষণ পরে আমরা একটা জায়গায় থেমেছি। দেখো কালো জ্যাকেট পুরো সাদা হয়ে গেছে, শরীরও পুরো সাদা।
এত পরিমাণে ধুলো ছিল, ওই রোডটা এখনো ঠিক করা হয়নি। পুরো রাস্তাটায় সবার শরীরে এরকম ধুলোর পরত পড়ে গিয়েছিল, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা পৌঁছে গেছি ধূপগুড়িতে, আর এখানেই আমরা ডিনারটা সেরে নেব। আর আমার কপালে ট্রিপটা দেখতে পাচ্ছ কোথায় থেকে কোথায় চলে গেছে। আর আমরা হোটেল হাইওয়েতে ঢুকেছিলাম আজকে ডিনার করার জন্য। তো video এডিট করার সময় আমার টিপটা চোখে পড়লো। হোটেলটা বেশ ভালোই ছিল। আর এদিকে বসার জায়গাটা দেখো, এদিকে তো সবাই গাড়ির থেকে নেমে কাঁপুনি ঝাঁকুনি শুরু হয়ে গিয়েছিল। তো আমি একটু এদিকে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আমি তো প্রথমবার এই হোটেলে এসেছি। দেখো ঠান্ডায় সবার হাত পা কাঁপছিল, আর এখানে সবাই বসে পড়েছিল। সবারই প্রচুর খিদে লেগেছে, পাতে পড়লেই পেটে চলে যাবে এরম একটা অবস্থা। প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল বাটার নান আর শাহি পনির, চিকেন, এগুলো আস্তে আস্তে আসতে থাকবে। আর আমরা ততক্ষণে সবাই খাওয়াটা শুরু করে দিয়েছি, কেননা সারাদিন না খাওয়ার পরে বুঝতেই পারছো সবারই প্রচুর খিদে পেয়েছে। আর এখানের খাবারটা কিন্তু বেশ ভালো ছিল, খেতেও টেস্টি ছিল। তো চলো ডিনারটা সবাই মিলে বেশ মজা করেই খেয়েছিলাম।
বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্রি সাড়ে নয়টা বেজে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে গুড নাইট, বাই।